আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী রয়েছে, তোমাদের 10 তারিখে স্বাধীন বাংলাদেশ অভ্যুদয়ের ইতিহাস যে সাবজেক্টটা রয়েছে তোমাদের পরীক্ষা রয়েছে। তো Razu Academy BD আমরা বিগত কয়েক বছর ধরে সাজেশন দিয়ে আসতেছি। আমার দীর্ঘ 12 বছর অভিজ্ঞতা দিয়ে আমি কিন্তু তোমাদের স্বাধীন বাংলাদেশ অভ্যুদয়ের ইতিহাসটার সাবজেক্টের সাজেশন তৈরি করেছি। তো এই সাবজেক্টটার সাজেশনে আমরা যে তৈরি করেছি, এখানে কয়টি করে প্রশ্ন রয়েছে যদি ফার্স্টে তোমরা জানতে চাও, দেখো আমাদের এখানে একটা পিন পোস্ট আমরা করে দিয়েছি, আমাদের কি কি প্রশ্ন রয়েছে যদি একটু খেয়াল করি। আমার এই ভেরিফাই আইডিতে আমি কিন্তু পোস্ট করে দিয়েছি, যে আমরা যদি একটু দেখার চেষ্টা করি দেখো। আর আমি তোমাদেরকে ক বিভাগের যে সাজেশনটা রয়েছে আমাদের পেইড সাজেশন এটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো আমি এখানে প্রেডিকশন করেছিলাম যে সেপ্টেম্বর থেকে নভেম্বরে পরীক্ষা অনুষ্ঠিত হবে, তো সেটাই কিন্তু হয়েছে। তোমাদের এখানে নভেম্বর মাসে আর কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, ঠিক আছে। তো এখানে আমাদের যে রয়েছে দেখো দু ধরনের সাজেশনের মধ্যে এটা শুধু পাশ করার জন্য সাজেশন। ক বিভাগে রয়েছে মাত্র 33টা প্রশ্ন, খ বিভাগে রয়েছে 15টি প্রশ্ন, গ বিভাগে কিন্তু সেম টাইপের প্রশ্নই কিন্তু আমরা দিয়েছি। আর আমাদের এই সাজেশন থেকে তোমরা কিন্তু 100% কমন পাবে। এটা আমার হচ্ছে দীর্ঘ 12 বছর অভিজ্ঞতা দিয়ে সাজেশনটি তৈরি করা। তো আমার সাজেশনটা তৈরি করা হয়েছে। যদি আমরা এ প্লাস সাজেশনটা খেয়াল করি, এটা হচ্ছে আমাদের সুপার এ প্লাস সাজেশনটা। তো এখানে 51টি প্রশ্ন রয়েছে। দেখো আমি অনার্স বিগত সাল থেকে প্রশ্ন দিয়েছি এবং ডিগ্রি বিগত সাল থেকে প্রশ্ন দিয়েছি। তোমরা অনার্সের যারা শিক্ষার্থী তোমাদের কাছে কিন্তু ডিগ্রির প্রশ্নপত্রগুলো থাকার কথা না, বাট আমার কাছে কিন্তু উত্তর সহকারে পাবে তোমরা। যদি আমরা উত্তরপত্রটা তোমাদের দেখানোর চেষ্টা করি, দেখো স্বাধীন বাংলাদেশ অভ্যুদয়ের ইতিহাস যে সাবজেক্টটা রয়েছে আমাদের কাছে, তুমি স্বাধীন বাংলাদেশ অভ্যুদয়ের ইতিহাস, fundamental of mathematics major non major, calculus 1 major non major, linear algebra, analytic and vector geometry, chemistry 1 non major, physics 1 non major, physics 2 non major এবং পরিসংখ্যান নন মেজর রয়েছে। তো তোমরা যদি এখানে আমাদের অ্যান্সার শিটে চলে আসো, দেখতে পাবো ডিগ্রি ফার্স্ট ইয়ার এবং অনার্স ফার্স্ট ইয়ার। তো এখানে অনার্স ফার্স্ট ইয়ার ফোল্ডারে আসলে তুমি দেখতে পাবো সুপার সাজেশন, সাজেশন উত্তর এবং বিগত সালের প্রশ্ন। সাজেশন উত্তরে আসলে তুমি দেখতে পাবা 14 থেকে 2022 পর্যন্ত আমার এখানে সলিউশন রয়েছে। যদি তুমি 2021-এর ফোল্ডারে যাও, এখানে দেখতে পাবো ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ রয়েছে। খ বিভাগে রয়েছে দেখো 2 থেকে 9 নম্বর প্রশ্ন পর্যন্ত উত্তর এবং গ বিভাগে রয়েছে একইভাবে কিন্তু 10 থেকে 17 নম্বর প্রশ্ন পর্যন্ত উত্তর রয়েছে। সো যেগুলো কিন্তু আমাদের প্রপারলি সাজানো গোছানো। দেখো সাপোজ আমি একটা প্রশ্ন এখান থেকে তোমাদের ওপেন করে দেখাচ্ছি, 2021 সালের 10 নম্বর প্রশ্নটা সাপোজ আমি ওপেন করলাম।
দেখতে পাচ্ছ, দেখো এই প্রশ্নটা এখানে লেখা রয়েছে ডিগ্রি কত সালে এসেছে, অনার্সের কত সালে এসেছে। দেখতে পাচ্ছ অনার্সের 2014 10 15 11 21-এর 10-এ এই প্রশ্নটা কিন্তু চলে এসেছে। তো যার কারণে তোমাদের কিন্তু এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ রয়েছে এই প্রশ্নটি, বাংলাদেশের জনগোষ্ঠীর উপর ভূপ্রকৃতির প্রভাব আলোচনা করো। এটা হচ্ছে আমাদের শর্ট সাজেশন গুলোর কিন্তু উত্তরপত্র এভাবে আমাদের সাজানো গোছানো রয়েছে। তোমরা যদি আমাদের এই সাজেশনটা মাত্র এক রাত পড়াশোনা করো তাও কিন্তু ভালো রেজাল্ট করতে পারবে, ঠিক আছে। তো চলো আমরা একটু সাজেশনটা দেখার চেষ্টা করি নমুনা আকারে। তো এখানে আমরা সুপার এ প্লাস শুধু পাশ করার জন্য আমাদের দু ধরনের সাজেশন থাকে, তো সেটা যারা দেখতে চাও আমি একটু এক নজরে দেখাচ্ছি, একটু ব্যাগে আসতেছি দেখো। তো এখানে অনার্সের ফার্স্ট ইয়ারে আসলে তুমি এখানে সুপার সাজেশন দেখতে পাবে, এখানে ক্লিক করলে তুমি দেখতে পাবা এখানে একটা শুধু পাশ করার জন্য সাজেশন আর একটা এ প্লাস সাজেশন দেওয়া রয়েছে। তো তোমার যেটা প্রথমত প্রয়োজন, তোমার যদি পাশ করার সাজেশনটা আমি আগে রেকমেন্ড করব আগে পাশের সাজেশনটা পড়ার জন্য, কারণ তুমি এই পাশের সাজেশনটা আয়ত্ত করলে তুমি অনায়াসে কিন্তু পাশ করতে পারবে, ঠিক আছে। আর যারা এ প্লাস পেতে চাও তারা অবশ্যই আমাদের এ প্লাস সাজেশনটা আয়ত্ত করবে, ঠিক আছে। আর সাজেশনগুলো আমাদের সবইগুলোই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির, ঠিক আছে। তুমি কিন্তু খুবই কাজে দেবে তোমাদের জন্য। এখানে ক বিভাগটা উন্মুক্ত করে দিচ্ছি আমি। তা ক বিভাগে মাত্র এখানে চারটা প্রশ্ন ক খ গ ঘ বললে তুমি একটা কমন পাবা। এটা অনার্সের বিগত সাল থেকে ছ ঠ নম্বর প্রশ্ন এখানে উল্লেখ করে আমি কিন্তু দিয়েছি কোনটা কোনটা প্রশ্ন পড়তে হবে, ঠিক আছে। আর যারা এ প্লাস সাজেশন পেতে চায়, এ প্লাস ইয়ার তোমরা জানো একটু বেশি প্রশ্ন করতে হবে। তো ক বিভাগে এখানে 51টা প্রশ্ন রয়েছে, এখানে আমি দাগিয়ে দিয়েছি কোনটা কোনটা প্রশ্ন এবং ডিগ্রি বিগত সাল থেকে কি কি প্রশ্ন পড়তে হবে তা এখানে কিন্তু উল্লেখ করে দেয়া রয়েছে। এ সবগুলো উত্তরপত্র তোমরা আমাদের গুগল ড্রাইভের মাধ্যমে পাবে। যারা আমাদের কাছ থেকে পেইড সাজেশনটা পারচেজ করে নিবে তারাই শুধুমাত্র কিন্তু দেখতে পারবে। তো তোমরা যারা আমাদের কাছে পেইড সাজেশনগুলো পারচেজ করতে চাও তারা দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে মেসেজ দিয়ে আমাদের কাছ থেকে তুমি পেইড সাজেশনগুলো পারচেজ করে নাও। আর যে কোনো প্রয়োজনে Razu Academy BD তোমাদের সহযোগিতা করবে অবশ্যই। আর আমাদের পেইড ব্যাচের শিক্ষার্থীদের জন্য কিন্তু বিশাল অফার চলছে, তোমরা যারা এখন আমাদের কাছ থেকে সাজেশন পারচেজ করবে তাদের জন্য কিন্তু বিশাল অফার রয়েছে। তো অফারে যারা নিতে চাও তারা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে সবগুলো সাবজেক্টগুলো পারচেজ করে নাও।